আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সব সময় দেখাইতে চাই এই যে গাজীপুর বিলবেলায় নিয়ে এই যে আসছে উনিরা এই মাছ ধরার জন্য জালি নিয়ে। দেখেন মাশাআল্লাহ কত মাছ পাইছে, মানে এত টাটকা মাছ আসলে না না খাইলে বুঝবেন না এইসব মাছ। আসলে বিলবেলার মাছ খাইতে যে সুস্বাদুটা, অনেক সুস্বাদু এই মাছগুলা,
ছোট জালটা দিয়ে মারছে।
বিশাল বড় শিং।
যার একটা
আসলে আসছে ছোট ভাইরা আজকে শখ করে আসছে।
কইছি না এর দোস্ত মারছিল না।
রূপময় বাংলার কৃষি চ্যানেল থেকে আপনাদের সুস্বাগতম এবং ভালোবাসা আমার। তো আজকে আসছি এই যে জালি নিয়ে আসছে খেওয়া দেওয়ার জন্য, কত কষ্ট করে খেওয়া দেয়। এই যে খালে খেও দিছে, তবে এই জালি দিয়ে এই কচুরির মানে ফানার মাঝে খেও দিলে মানে অনেক সময় কই, ট্যাংরা, এই মাগুর, শৈল মাছ, এই কইটই বেশি পাওয়া যায়। এই যে আমি দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখতে থাকেন। আমি পুরোটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
আরো
এই চারজনে একটা জালি। এই ছোটো ভাই নামো নামো নামো।
শালা টান দেখি, শালাটা সুন্দর করে আস্তে আস্তে লড়াইস
তো দেখেন অনেক বড় জালি, তো দেখেন কত বড় চালা লইছে, মানে কচুরির পান আর কি। তো
শালা কিন্তু পুরাটা উঠতেছিল, পুরাটা উঠে আরো আরো টানো আগাটা ধরে
দেখেন কত বড় ফানা, এটা এটা পুরাটা উঠাইব, এটা পুরাটা উঠাইব।
দেখ
তো এই যে দেখেন আরেকজন আছে, এই বড়শি বাইতেছে।
হাত দে ভিতরে হাসিয়া নিচে হাত দে।
একটু থলবড়ি করে কোন ছোট ভাই ওই হেরা যাও, পুরাটা চালাও দাও, পুরাটা চালাও দাও,
আচ্ছা
পুরাটা চালাও দাও। এ সবাই বুঝে না তো, যাইব তো মাছটা এত লড়ালড়ি করলে মাছ তো আছে। যে দেখেন
বরাবর বরাবর
একটা ছোট ভাই একটা খেও দিলে কতক্ষণ লাগে টাইম?
আধা ঘন্টা
আধা ঘন্টা লাগে যায় আপনার।
আরে কানিটা ডাইব বার হইছে রে, এই কানিটা একটু সার
তো আমি যতটুকু দেখানোর আপনাদের দেখামু, দেখতে থাকেন।
আরে সামনে আয়,
ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না কিরকম মাছ আমাদের গাজীপুর বিলবেলাইয়ের।
দেখা দে শালা দেখা দে আঙ্গা একসাথে এইখানে আঙ্গা
এই যে দেখেন, হ্যাঁ এই যে
এখানে
ওই যে গেছে।
মাছটা গেছে গা, এই দেখেন মাশাল্লাহ। মানে প্রতিটা এই যে কচুরির চালার ভিতরে যেটা এই কচুরির এই যে চুল আছে, চুলের মাঝে অনেক সময় কই মাছের কানসা দিয়ে আটকে থাকে। তো আগে অনেক মাছ পাওয়া যেত, এখনো আপনার এই যে বর্ষার সিজন শেষ, পানি যখন শুকায় এই এমনি ফালায় না, জাইরা ফালায়, জাইরা ফালায়, ছোটো ভাই জাইরা ফালায়। দেখেন একটা জালির মাঝে পাঁচজন লাগে খেউ দিলে,
আবার অনেক সাপটা বোর্ডে
সাপ উঠে অনেক সময় এই, আর কুচ্চা উঠে অনেক। এই যে কুচ্চা, এটা মাছই বলে, এটা হারাম না, অনেকে খায় অসুখ বিসুখের লেগে।
মাকু
যাইরা যে এই যে কুচ্চা মাছ যেটা মাকড়ু, ঠিক আছে। তো দেখাই আমি এই যে কিভাবে জারতে হয়, কারণ অনেক সময় এই যে কচুরির মাঝে এই জাইরা জাইরা উড়ান লাগে।
একটা করে কচুরি ধর, একটা করে।
অনেকগুলো মাছ থাকবো।
পানি কে পানি উড়াইলো।
তো দেখা যাক একটা খেউ দিছে কিরকম উঠে মাছ। আপনারা আসতে পারেন, এখানে কোনো মানা নাই, যদি কারো ক্ষতি না করেন। এই যে খালে যদি খাওয়ান, এই কচুরির মাঝে অনেক কচুরি আছে, এই যে বিল অনেক বড় বিল এটা।
এটাই
তো এই যে মাছ আছে এই যে,
দেখ কই
ছেড়ে দিই।
তো দেখতে থাকেন আসলে মাছ এই যে অনেক জারতে হয়, যে কচুরি যাইরা কত বড় জালি দেখেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ পাইবা ইনশাল্লাহ। অনেক সময় দেখা যায় শৈল মাছ উঠে, অনেক সময় কার্পু উঠে। এই দেখেন কত বড় জালি, চার পাঁচজন লোক লাগে আপনার খেও দিতে গেলে। তো আপনারা আসতে পারেন এই মানে এই জালি খাওয়ার পুরা সিজন। তো দেখা যাক কি ধরনের মাছ পাওয়া যায়।
আমি টান দেব না, দাঁড়িয়ে দেবো কারে থাক।
তো আমি অনেক কষ্ট করতেছি আপনাদের জন্য।
হ্যাঁ ইয়ার
আমার ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিন। তো আমি অনেক দূর থেকে আইছি এই খালি ভিডিও করার জন্য এই বিলের মধ্যে। এই যে এই যে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এ দেখা যায় বেড়া আসছে, কই উঠছে না? এ দেখেন জালিত মাছ আছে, এই যে এ তো ইয়ে পরিষ্কার করো।
টোটো টোটো টানো।
কেন
এই যে এই যে জালিটা টানে উঠাইতেছে, একের একবার মাছ উঠছে দেখা যায়।
এই মাছ
এই মাছে মারে আরে দিছি শেষ করে।
আমি তো মরছিলাম এটা।
হুম
এই যে এই যে দেখেন মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
লো খাইতেছে না খাইতেছে।
এই যে একটা ওখানে দেখাও, ওই বইরো না।
এনে তো
এ দেখেন একটা করলাম ড্যাগের মাঝে বইরে লাইছে মাছ, যে পুরা ওই দেন মাছ, কি মাছ।
এই যে কই
আমি বলছি আপনাদের এই জালি খাওয়াইলে অনেক মাছ উঠে। দেখেন একটা খেয়েও দিছে, আসলে চারজন মানুষ।
আমি তিনটা কই গেছে।
এই দাও, এ দেখেন একটা খেয়েও দিছে মাশাল্লাহ, কত সুন্দর মাছ। এই যে দেখেন টাটকা একদম এই বিলবেলের মাছ। এক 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 একটা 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 লইছে আগে, হ্যাঁ।
হুম
তো চারটে কই চারটে কই পাইছে, দুইটা বেড়া পাইছে, টাকি আছে, শিং আছে।
এটা কি আছে
তো মাশাল্লাহ পাইছো না কেন, মাশাল্লাহ অনেক মাছ উঠছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই দেখেন বালা মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক মাছ উঠছে। এই যে পুরোটা ছোট পুরো একটা ডেক আনছে, পুরো ডেক বইরা লাইছে মাছ দিয়ে। তো আপনারা আসতে পারেন, এখানে কোনো মানা নাই। তো আপনারা দূর দূরান্ত যেখান থেকে আসেন তো এই বিলের মাঝে মাছ ধরতে পারেন। এটা উন্মুক্ত বিল, মানে একদম উন্মুক্ত, কেউ কিছু বলবেন আপনি যদি আপনি যদি ডাঙ্গা কাতা লার্দা যদি না খেও দেন। তো দেখেন পাঁচজন লোক আইছে ওনারা, তো মাশাল্লাহ অনেক মাছ পাইছে।
আচ্ছা জীবন টান দিছে।
আর একটাও খেয়েও দিব। কত বড় বিল দেখছেন, পানি শুকিয়ে গেছে, খুবই সুন্দর।